আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চার রকমের সবজি ভাজি। যে দেখেন আমি লিখে দিয়েছি, গাজর, কাঁকরোল, বরবটি, পেঁপে সব কিছু আগে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে, আবার খুব একটা ধুইতে হয় না, তারপরে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ বসাই দিয়েছি, একটু হলুদের গুঁড়ি আর লবণ দিলাম, দিয়ে বসাই দিয়েছি। একটু হালকা সিদ্ধ হওয়ার পরে ঢাকনা দিয়ে রাখছি, একটু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে উঠে পানি ছাঁকি নেই, এমনি উঠে ফেলছি এবং সরিষার তেলে পেঁয়াজ বাটা দিয়ে সবজিগুলি দিয়ে দিলাম। আজকে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিই নাই, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপরে একটা ডিম ফাটিয়ে দিলাম। পানিও শুকায়, পানি শুকায় যাওয়া পর্যন্ত একটু চুলার জালে রাখলাম। পানি শুকায় গেছে, আমার সবজিগুলি হয়ে গেছে। আমার গেস্ট ছিল অনেক, রান্নার সাথে এই সবজি রান্নাগুলি দেখালাম।